নমস্কার। যাদের বৃশ্চিক রাশি তাদের আগস্ট দু হাজার পঁচিশ ক্যান্সার মানেই হেরে যাওয়া নয়। হ্যাঁ, যেটা শুনেছেন ঠিকই বলেছি, ক্যান্সার মানেই হেরে যাওয়া নয়। এর মধ্য দিয়ে এই মাসটির জন্য কি বলতে চাইছি, এই মাসটি আপনাদের কেমন যাবে, কিরকম হবে, কোন পথে যাওয়া উচিত, সে সম্পূর্ণরূপে পার্ট টু পার্ট আলোকপাত করব। অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন ও শুনুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি আলোকপাতটি করব রাশিফল আগস্ট মাসের জন্যে। সেটি হচ্ছে গোচরকাল, শুধুমাত্র গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। সেই সাপেক্ষে এই প্রোগ্রামটি সার্বিক সকলের উদ্দেশ্যে হবে, এটি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, এটি সার্বিক, এটি ব্যক্তিগত কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে নয়, ইন জেনারেল। কিন্তু এই মাসটি আপনি কি করবেন সেটা রূপরেখা একটা অঙ্কন করে দিতে চলেছি। দেখুন, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, সে লাভস্থানে থাকবে। বৃশ্চিক রাশির চতুর্থে রাহু থাকবে, বৃশ্চিক রাশির পঞ্চমে শনি থাকবে, বৃশ্চিক রাশির অষ্টমে বৃহস্পতি ও শুক্র থাকবে, বৃশ্চিক রাশির নবমে রবি থাকবে। এই Rabi half of the month আপনাদের রবি স্বক্ষেত্র, অর্থাৎ আপনাদের কোথায় দশম ভাবে প্রবেশ করবে। বৃশ্চিক রাশির নবমে বুধ বক্রী অবস্থায় থাকবে, দশমে কেতু থাকবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সম্পূর্ণ সার্বিক আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, বর্তমানে আজকের ডেট অনুযায়ী আপনারা ভীষণভাবে মর্মাহত, ভীষণভাবে হতাশাগ্রস্ত, ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত, ভীষণভাবে ডিপ্রেশনগ্রস্ত, ভীষণভাবে নিরাপত্তাহীনতায় দুষ্ট, ভীষণভাবে রাগ, ক্রোধ এবং কথাবার্তার জায়গায় স্পষ্ট এবং উচিত কথা বলে ফেলার যোগ। সমস্যা বা সমস্যা আপনার জীবনে বর্তমানে আসছে, কিন্তু এটাকে আপনার যদি রূপক হিসেবে ক্যান্সার ধরেন, তাহলে বলবো এর থেকে মুক্ত হওয়ার জন্য এই আগস্ট মাসটি অপেক্ষা করছে। হ্যাঁ, তাই বললাম যে ক্যান্সার মানেই হেরে যাওয়া নয়, এর থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন, তার জন্য প্রোগ্রামটি করা। দেখুন, আপনার অধিপতি লাভ লাভ জায়গায় বসে থাকবে, সেই তুলনায় বিগত দিনে যে বিশেষ করে জুন এই জুলাই মাসের আঠাশ তারিখ পর্যন্ত এই যে সময়টা, যে কথাগুলো একটু আগে বললাম, এগুলো চলবে, কিন্তু আগস্ট মাসের থেকে এবং সেটা দ্বিতীয় সপ্তাহের পর থেকে অনেকটাই আস্তে আস্তে কি করবে, আপনাকে রিকভারি করবে। কি করবে? ফোর্স করবে, আপনার ভিতরে একাগ্রতা, ফোর্স, এনার্জি তৈরি করবে। কারণ মঙ্গল সে কন্যা, মানে মঙ্গল আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠপতি হয়ে সে লাভবান স্থানে কালপুরুষের ষষ্ঠ, একটা বিপরীত রাজযোগের মতন তৈরি করছে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনার আপনার ভিতরে যে কথাবার্তার জায়গাটা একটু বেশি স্পষ্ট ও সত্যি কথা চলে আসছিল, সেটা কি করবে, দ্বিতীয় স্থানে দ্বিতীয় পতি ও শুক্রের দৃষ্টি পড়ার জন্য তাহলে কি হবে, অনেকটাই আপনি সংযত ও কন্ট্রোল করতে পারবেন, ঠিক। কিন্তু মঙ্গল সে থাকবে পিতৃতত্ত্বে থেকে, আবার কোথায় দৃষ্টি করবে, দ্বিতীয় ধনস্থানে। তাহলে সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের কিছুটা প্রভাব কিন্তু অবশ্যই দেবে, কারণ মঙ্গল সবসময় এনার্জিকে, মঙ্গল সবসময় স্পষ্ট, হটকারিতা এগুলোকে রিপ্রেজেন্ট করে। তো সেই জায়গাটায় কিন্তু কিছুটা হলেও কিন্তু যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল শনির কম্বিনেশন থাকে, মঙ্গল রাহুর কম্বিনেশন ব্যক্তিগত হরস্কোপে থাকে, মঙ্গল বুধের কম্বিনেশন ব্যক্তিগত হরস্কোপে থাকে, মঙ্গল চন্দ্রের কম্বিনেশন ব্যক্তিগত হরস্কোপে থাকে, বা দশা চলছে এইরকম গ্রহের, তাহলে সেক্ষেত্রে কিন্তু কথা জায়গাটা হয়তো অতটা সংযত হবে না যতটা আমি বলছি, কমে আসবে ততটা কিন্তু হবে না। তাহলে আপনাকে উচিত যদি এরকম চলে সেই জায়গাটাকে ঠিক করা গেল। এরপরে কি হবে যে এখানে আপনার যেহেতু নবম স্থানে রবি এবং বুধের কম্বিনেশন থাকবে, আপনার মধ্যে কিন্তু জ্ঞানের একটা প্রতিভা, বিকাশের প্রতিভার কিন্তু বিকাশ অবশ্যই ঘটাবে। হ্যাঁ, কিন্তু আপনার পঞ্চম মনের গতির জায়গায়, আমার ডেভেলপমেন্ট জায়গায় মঙ্গল শনিকে দৃষ্টি, শনি মঙ্গলকে দৃষ্টি থাকার জন্য ইগো কিন্তু থাকছেই, এবং এটা কিন্তু সেপ্টেম্বরের আঠারো তারিখ পর্যন্ত থাকবে। ইগো, হটকারিতা এইটা কিন্তু থাকছে। তাই ইগো, হটকারিতা এই জায়গা দুটোকে কন্ট্রোল করতেই হবে আপনাকে। যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে হয়তো ভালো সময়টা পেতে পেতেও হাতছাড়া করে দেবেন, যা কিন্তু উচিত নয়। আমার কথাগুলো এই জন্যই বলা। এবার চতুর্থ রাহু থাকার জন্য এতকাল যে আপনার যে অঙ্গারক যোগের মধ্য দিয়ে পাস করছিলেন, মঙ্গল ছিল আপনার দশমে কেতুযুক্ত অবস্থায়, রাহুকে দৃষ্ট, শনিকে দৃষ্ট, শনিকে দৃষ্ট এখনো আছে, কিন্তু রাহুকে দৃষ্ট চতুর্থ থাকার জন্য মনের জায়গায় যে পরিমাণে ডিপ্রেশন, অ্যাংজাইটিস, ক্যান্সারের মতন পরিস্থিতি তৈরি হয়েছিল, সেটা কিন্তু অবশ্যই কাটবে। তাই সেদিক থেকে আপনারা কিন্তু অনেকটাই রিল্যাক্স ফিল করতে পারবেন। তারাই পারবেন যাদের হরস্কোপে শনি, বৃহস্পতি, মঙ্গল, রবি অত্যন্ত ভালো আছে, দশাও ভালো চলছে, তারা কিন্তু পারবে। হ্যাঁ, কথা দিলাম, পারবেই পারবে। অন্যরা কিন্তু হয়তো কিছুটা নাও পারতে পারে। দেখতে হবে ব্যক্তিগত হরস্কোপে কিরকম কথা বলছে, হাতে কিরকম কথা বলছে। কিন্তু এটা বলতে পারি, লাভ স্থানে মঙ্গল প্রবেশ করে আপনার মধ্যে যেমন একটা বুদ্ধিমত্তার বিকাশ ঘটাবে, এবং যেহেতু এই ঘরটার একটা কারকতা হচ্ছে বুদ্ধিমত্তা, সচেতনতা এবং নিজেকে কিছুটা হলেও একটা উম বিকাশ ভিত্তিক, মানে কি উন্নত বিকাশ ভিত্তিক জায়গায় পৌঁছে নিয়ে যাওয়া, সেটা কিন্তু অবশ্যই আস্তে আস্তে পাবেন। লাভ আপনার কিছুটা প্রফিট লাভ দেবে, সেটা মনের দিক থেকে হতে পারে, অন্য দিক থেকে হতে পারে। প্রফিট আপনি পাবেন, কিন্তু সেই প্রফিট পাওয়ার জন্য কিন্তু আপনাকে থাকতে হবে প্রস্তুত, থাকতে হবে পজিটিভ। হ্যাঁ, হেরে যাওয়া মানে ক্যান্সার মানেই হেরে যাওয়া নয়, এটাকে ভাবতে হবে যে আমি হেরে যাইনি, আমাকে জিততেই হবে। কঠিন পরিস্থিতির সময় একটা খেল, কালচক্রের নিয়ম, প্রত্যেকের জীবনেই কিন্তু কঠিন পরিস্থিতি আসে, প্রত্যেকটা ব্যক্তির জীবনে, আমার জীবনে এসেছে, প্রত্যেকটা জীবনে ব্যক্তির জীবনে আসে। হুম, তাহলে কঠিন পরিস্থিতি, কঠিন সময়, দুঃসময়, দুর্ভাগ্যময় জীবন, মর্মান্তিক জীবন যেমন আসে, আবার কেটেও যায়। এটাই তো ধরিত্রীর নিয়ম, ব্যালেন্স সৃষ্টি করে। সেই ত্রেতা যুগ থেকে শুরু করে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, প্রত্যেক যুগেই কিন্তু শুভ অশুভর খেল ছিল, একটা ব্যালেন্স করেছিল।
শেষ পর্যন্ত ধর্মের সত্যের জয় হয়। আপনি সত্যপথে থাকেন, অন্যায় না করেন, সৎ পথে থাকেন, সৎ পরিশ্রম করেন, একাগ্র থাকে আপনার ভিতরে, আপনি অবশ্যই কিন্তু পারবেন। আর একটা কথা বলি, ভাগ্য কেউ পরিবর্তন করতে পারে না। যদি মনে করেন যে প্রোগ্রামটি দেখার মাধ্যম দিয়ে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে আপনার, তা কিন্তু একদম ভুল। ভাগ্য কেউ পরিবর্তন, কোনো ব্যক্তি পরিবর্তন করতে পারবে না, আমি তো পারবো না, কিন্তু হ্যাঁ, ভাগ্য আপনি পরিবর্তন করতে পারবেন আপনার কর্মের দ্বারা। ভাগ্যকে পরি ভাগ দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন আপনি আপনার কর্মের দ্বারা। সঠিক পথপ্রদর্শকের দেখানোর পথ ধরে এগিয়ে নিয়ে যাওয়ার পথে এগোতে পারলে সেই পথ অনুযায়ী চলতে পারা, কোন জায়গাগুলোকে ভুল হচ্ছে, কোন জায়গাগুলো সংশোধন করা উচিত, সেইগুলোকে দেখে সংশোধন করে এগিয়ে যাওয়ার পথে নিজেকে কর্মঠ করে তোলা। একজন গুরু যেমন তার শিষ্যকে, ছাত্রকে, শিক্ষক যেমন ছাত্রকে সঠিকভাবে পথ দেখায়, ঠিক তেমন একজন প্রকৃত অ্যাস্ট্রোলজার আপনাকে পথ দেখাবে। আমার লক্ষ্যই হচ্ছে আপনাদের সঠিক পথ দেখানো। আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সঠিকভাবে জীবন তৈরি করে দেওয়া, আপনাকে ভালো রাখা, আপনাকে সুস্থ রাখা, আপনাকে মনোবল দেওয়া, আপনাকে মোটিভেট করা, আপনাকে ডিমোটিভেট করা নয়। হ্যাঁ, ভাগ্য আমি পরিবর্তন করতে পারবো না, কিন্তু ভাগ্যের পরিবর্তন আপনি করতে পারবেন স্বয়ং কর্মের দ্বারা। সেই পথটা কিন্তু আমি অবশ্যই দেখাতে পারবো। অবশ্যই হান্ড্রেড, কত বললাম, এই হান্ড্রেড পার্সেন্ট, এই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে পথ দেখাতে পারবো। সেই পথ অনুযায়ী চলতে পারলে, কর্ম করতে পারলে আপনি অবশ্যই সফলতাগামী হতে পারবেন, জিততে পারবেন। কঠিনতম পরিস্থিতির সঙ্গে লড়াই করে উঠে দাঁড়িয়ে আপনি সফলগামী হতে। তাই কঠিন পরিস্থিতিকে ভয় না পেয়ে, হার না মেরে, হার না মেনে লড়াই করুন, এগিয়ে চলুন। আমি তো আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপরে শরীর স্বাস্থ্য। দেখুন, ষষ্ঠপতি ষষ্ঠভাবে দৃষ্টি করবে, অষ্টম দৃষ্টি। ষষ্ঠ থেকে আমরা রোগ, ঋণ, রিপু, শত্রুতা দেখি। তাই সেক্ষেত্রে কিন্তু মঙ্গল অনেকটাই চেষ্টা করবে। বৃহস্পতি অষ্টম ভাবে আছে, শুক্রযুক্ত অবস্থায় রয়েছে, তাই তো? তো সেক্ষেত্রে কিন্তু রোগকে দমন করার পথে যে অগ্রগতি করা, যে রোগগুলো তৈরি হয়েছে বিগত দিনে কঠিনতম রোগ, সেগুলো থেকে মুক্ত পাওয়ার জন্য পথ আপনি পাবেন। মানে আপনার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটাই সহায়তা করবে এই মঙ্গল। কিন্তু এটা কন্ডিশন যে আপনার লগ্ন বা রাশি ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবের ভাবপতি ভাবের স্থানগুলো ভালো থাকতে হবে, দশা ভালো থাকতে, দশাটাও সুন্দর থাকতে হবে। শনি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকতে হবে। দেখবেন আপনি সুস্থ হয়ে উঠতে পারবেন, আপনি সেই পথ পেয়ে যাবেন, বা এমন কোনো ডক্টর পাবেন, চিকিৎসা ব্যক্তি পাবেন যে আপনাকে আপনার কঠিনতম রোগ থেকে আপনাকে মুক্ত করার পথ তিনি দেখিয়ে দেবেন। তাই এখানে কোন কোন রোগের প্রতি একটু সচেতন থাকতে হবে সেটা জানুন। প্রথমত বলো বুকের সাইডটা খুব সাবধান। এছাড়া পেট সংক্রান্ত জায়গা, প্যানক্রিয়াস বা কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত, রক্ত সংক্রান্ত, অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত, নার্ভ সংক্রান্ত, এ করা জায়গা কিন্তু বেশি পরিমাণে সচেতন থাকবেন। আর শারীরিক কোনো অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ শনি মঙ্গল একে অপরকে দৃষ্টি করছে। খুব সাবধান থাকবেন, কারণ রবি পরে এখানে নবমে ঢুকে কেতুর সঙ্গে যুক্ত হবে, রাহুর দৃষ্ট পড়বে। তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতনভাবে চলাফেরা করতে হবে যে কোনো দিক থেকে। এই কটা জায়গায় একটু সাবধানে চলাফেরা করুন আর দেখুন আপনার কঠিন রোগ থেকে মুক্ত করার জন্য যে চিকিৎসা ব্যবস্থার প্রয়োজন, রোগের সঠিক নিরাময় করার জন্য যে ডক্টর প্রয়োজন, সেটা ষষ্ঠভাবে অধিপতি ষষ্ঠ দৃষ্টি করে যে আপনার অধিপতি সে কিন্তু ঠিক আপনাকে পথ দেখিয়ে দেবে। এটা হয়তো কর্ম। এবং বৃহস্পতি থেকে বৃহস্পতি থেকে মঙ্গল চতুর্থ অবস্থান, তাহলে কিন্তু আবার মঙ্গল থেকে বৃহস্পতি দশমী অবস্থান, অবশ্যই একটা রাজযোগের, অবশ্যই ষষ্ঠপতি একাদশে, আবার কালপুরুষের ষষ্ঠে, তো সেক্ষেত্রে বিপরীত রাজযোগে কাজ করছে, আপনাকে ঠিক রোগ থেকে মুক্ত হওয়ার জন্য পথ কিন্তু আপনি পাবেন। নিশ্চিত থাকুন, ভয় পাবেন না রোগকে, রোগ দমন হবে। তার সাথে যে সমস্ত শত্রুরা এতকাল আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, ঘরের শত্রু হতে পারে, বাইরের শত্রু হতে পারে, যে কোনো জায়গায় শত্রু হতে পারে, তারাও কিন্তু আস্তে আস্তে দমন হওয়ার দিকে, এবার তারা পরা পরাভূত বা পরাজিত হওয়ার পথে কিন্তু এগিয়ে যাবে, দমন কিন্তু হবে। কিন্তু সাবধান, আপনার মধ্যে যেন কোনো প্রকার নেগেটিভ ঔদ্ধত্য না আসে, কেন শনি মঙ্গল একে অপরকে দৃষ্টি করছে। আপনি ঔদ্ধত্য হবেন না, আপনি রেগে যাবেন না, আপনি কোনো বাজে কথা বলবেন না বা স্পষ্ট বাক্য প্রয়োগ করবেন না। দেখুন অবশ্যই তারা কিন্তু শত্রু থেকে মিত্রতে পরিণত হবে, শত্রু থেকে বন্ধুতে পরিণত হয়ে যাবে। ভালোর দিকটা অবশ্যই আসছে। এরপরে সংসার জীবন। আমি সংসার জীবনের ক্ষেত্রে দুটো পয়েন্ট নিয়ে একটু বেশি আলোকপাত করব। সেটা হচ্ছে, এক হচ্ছে পঞ্চম ভাবে শনির অবস্থান রয়েছে, চতুর্থ ভাবে রাহুর অবস্থান রয়েছে, মঙ্গলের দৃষ্ট পঞ্চম ভাবে পড়ছে, তাই তো? তাহলে সন্তান বিষয়ক কিন্তু যথেষ্ট অশুভত্ব কিন্তু বহন করছে। সে সন্তান যে বয়সী হোক, সন্তানের পড়াশোনা হতে পারে, সন্তানের কেরিয়ার হতে পারে, সন্তানের বিবাহিত জীবনযাপন হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্য হতে পারে। তাই সন্তানের জায়গাটায় বেশি করে পিতামাতা হয়ে যত্নবান থাকতে হবে। বা আপনি যদি এই রাশির মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আহ পড়াশোনার প্রতি মনোসংযোগ দিতে হবে। এবং সন্তান যতটা না উদ্বিগ্ন হবে বা দুশ্চিন্তাগ্রস্ত হবে তার থেকে বেশি হবে তার পিতামাতা, এটা কিন্তু যোগটা রয়েছেই। তো এই জায়গাটা দেখুন, এটা আমি শুধুমাত্র আবারও বলছি, এটি আমি শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে বলছি, কারো ব্যক্তিগত জন্মকুণ্ডলী নয়, কারো ব্যক্তিগত হরোস্কোপ নয়, কারো ব্যক্তিগত জীবন নিয়ে নয়, কাউকে উদ্দেশ্য করে নয়। আমি সবাইকে বলছি দেখতে হবে তার হরোস্কোপে বা আপনার সন্তানের হরোস্কোপটি কেমন রয়েছে, সেখানে এরকম যোগ কি আছে কখনো? শনি মঙ্গল একে অপরকে দৃষ্টি করছে, সন্তানের হরোস্কোপে বৃহস্পতি কেমন রয়েছে, মঙ্গল কেমন রয়েছে, শুক্র বুধ কেমন রয়েছে, রবি কেমন রয়েছে, দেখাটা শনি কেমন রয়েছে, দেখাটা প্রয়োজন, দশা কেমন চলছে, নক্ষত্র কি পজিশন বলছে, নবাংশ কেমন রয়েছে। তাই সন্তানের জায়গাটার জন্য অবশ্যই কিন্তু আপনি কনসালটেন্সি নেওয়াটা প্রয়োজন এখনই, ইমিডিয়েটলি। আজকে প্রোগ্রাম দেখছেন, আজকে যোগাযোগ করুন, হ্যাঁ আজকেই যোগাযোগ করুন। আপনি স্ক্রিনে ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে ফোন করে যোগাযোগ করে আপনার স্লটটি অর্থাৎ চেম্বারের স্লটটি বুকিং করে নিন। আমি কথা দিলাম অন সোশ্যাল মিডিয়ায় সবার সামনে, আপনি সঠিক পথ দেখাবো, যে পথ দিয়ে আপনার সন্তানকে পরিচালিত করতে পারলে সে সেখান থেকে মুক্ত হতে পারবে। আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সঠিক পথ দেখানো, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে টেনশন মুক্ত করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে মোটিভেট করা। সেটা আমি করব। গেল এই যে এই একটা পয়েন্ট গেল। এর পরের পয়েন্টটা হচ্ছে এখানে সংসার জীবনের ক্ষেত্রে জমি জমা সংক্রান্ত বিষয়, যেহেতু জমি, বাড়ি, ফ্ল্যাট, ভূমি এরা শনি দেখে মঙ্গলও দেখে, একে অপরকে দৃষ্ট, ফোর্থে রাহুর অবস্থান। তাহলে আমি বলবো সেপ্টেম্বরের আঠারো তারিখ পর্যন্ত, কত বললাম আগস্টটা পুরো, সেপ্টেম্বর আঠারো তারিখ পর্যন্ত কোনো প্রকার বাড়ি পরিবর্তন করবেন না, বাড়ি বিক্রি করবেন না, বাড়ি কোনো আহ বাড়ি বিক্রি করা বা কোনো ফ্ল্যাট কিনছি বা চুক্তি স্বাক্ষর করা করবেন না, যেরকম আছে সেরকম থাক। শুধুমাত্র একশোর মধ্যে মাত্র টু থেকে থ্রি পার্সেন্ট ব্যক্তি কিন্তু তার তারা এই সময় বাড়ি নির্মাণ করা বা ফ্ল্যাট তৈরি করা বা উন্নত হওয়া বা স্থান পরিবর্তন করা করতে পারবে, সেরকম তাদের হরস্কোপটা রয়েছে, হাতের পজিশন রয়েছে, তারা পারবে। কিন্তু বাকি নাইনটি এইট পার্সেন্ট কিন্তু সমস্যায় পড়বে, কারণ এখনের তৈরি, এখনের সৃষ্টি হওয়া কর্মর ফল, কর্ম সেটা কিন্তু ভবিষ্যতে গিয়ে কিন্তু খারাপ ফল দিতে পারে। তাই এই জায়গাটার জন্য অতটা স্থির থাকুন, হঠকারী করবেন না, তাড়াহুড়া করবেন না, যেরকম আছে সেরকম ভাবে থাক। আপনারা যা সিদ্ধান্ত নেবেন পুজোর পর বা অক্টোবরের পর সেটাকে চিন্তা করুন। আর খুব যদি তাড়া, খুব যদি ব্যস্ত, খুব যদি এমার্জেন্সি থাকে, এমার্জেন্সি থাকে, খুব ইমার্জেন্সি, তাহলে কমপক্ষে আঠেরোই সেপ্টেম্বরের পর শুক্র যখন ইয়ে মঙ্গল যখন শুক্রের ঘরে প্রবেশ করবে তখন সেটা ভাবুন আপনি, তার আগে নয়। ইন জেনারেল বলছি সকলের উদ্দেশ্যে। আরেকটা কি, শরীরই কোনো জমি জমা বিষয়ে গন্ডগোল, মামলা মকদ্দমা বা অন্য কোনো ক্ষেত্র নিয়ে জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে গন্ডগোল বা হাতাহাতি গন্ডগোল বা কোনো প্রকার ঝামেলা ঝঞ্ঝাট বা আইনি মতো পদক্ষেপ চলে আসা, এটা কিন্তু রয়েছে। তাই এই জায়গাগুলোকে একটু রিকভারি করুন। আমার আরেকটা লক্ষ্য হচ্ছে আপনাকে ভালো রাখা, সুস্থ রাখা, সঠিক পথ দেখানো, আমি এর থেকে মুক্ত করা, আপনার সামর্থ্য অনুযায়ী সঠিক প্রতিকারের মাধ্যম দিয়ে আপনাকে ভালো জায়গায় পৌঁছে দেওয়া। এটা আমি করি, করেছি, করছি, করব। তা চিন্তা করবেন না, নিজেকে নিশ্চিন্তে মুক্ত করুন। আর ক্যান্সার মানেই হেরে যাওয়া নয়, এটাকে ভেবে এগিয়ে চলুন। এরপরে কর্মজীবন। দেখুন, আপনার অধিপতি লাভস্থানে একাদশে সাকসেসফুল জায়গায় বসে আছে। লাভস্থান থেকে একাদশ লাভস্থান আয় প্রবেশ করবে, সেই আয় স্থানের আপনার অধিপতি বসে আরেক ধনস্থান দৃষ্টি, ধনপতি ধনস্থানের দৃষ্টি, শুক্র দৃষ্টি, অর্থাৎ বিগত দিনের অর্থের যে অভাব হয়েছিল সে অভাব কিন্তু পূরণ হতে চলেছে। হ্যাঁ, অর্থের জায়গাটায় ব্যালেন্স সৃষ্টি করতে চলেছে আগস্ট মাস থেকেই। হুম, অর্থের জায়গাটায় উন্নতি অবশ্যই হবে, কিন্তু তাদেরই হবে যাদের ধনযোগটা খুব ভালো রয়েছে। নিশ্চয়ই ধনযোগ আমি আগে বলেছি যে এক পাঁচ নয় দুই এগারো কেন্দ্র কোণের সম্পর্ক, কলিযুগের হিসেবে মঙ্গল, শনি, রাহু, শুক্র, এটা বুধ, তার সাথে প্রতিদিন নিত্য অর্থ আসার জন্য রবি, চন্দ্রকে এবং বৃহস্পতি ডাইরেক্ট অর্থে কারকগ্রহ নয়, অর্থ আনার জন্য, পথ দেখানোর জন্য বৃহস্পতিকে অবশ্যই ভালো থাকতে হবে জন্মকুণ্ডলিতে। সেই ধনযোগ যদি স্ট্রং থাকে, বলবত্তা থাকে, তাহলে অবশ্যই আপনি এই সময় থেকেই কিন্তু এই আগস্ট মাস, আগস্ট থেকেই কিন্তু অর্থের জায়গাটা আস্তে আস্তে রিকভারি করতে পারবেন। গেল। খুব দশম স্থানে কর কেউ থাকার জন্য রবিও পরে ঢুকে যাবে। এখানে আপনার বসের সাথে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কোনো না কোনো বিষয় নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে। বিশেষ করে যারা চাকরি করছেন যে কোনো পদে, যে কোনো স্থানে, সরকারি হোক বেসরকারি হোক, তা চেষ্টা করুন নিজেদের ডকুমেন্টস, নিজেদের সমস্ত কাজের হিসাবগুলোকে ভালো করে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু একটু পর্যবেক্ষণ করা। হুম, আর যদি আপনি ক্যাপ্টেন হন বা ধরুন আপনি কোনো চাকরির স্থলে আপনি একজন উচ্চ র্যাঙ্কযুক্ত ব্যক্তি, আপনার আন্ডারে অনেক কর্মচারী বা কলিগ চাকরি করে, তো তারা কিন্তু কোনো না কোনোভাবে আপনাকে কোনো বদনাম দিতে পারে, এলিগেশন দিতে পারে যে আপনি তাদেরকে খুব খাটাচ্ছেন, খুব কাজ করাচ্ছেন, তার বিনিময়ে তাদেরকে সেভাবে স্যালারি বা তাদেরকে সেভাবে কোনো প্রমোশন বা কোনো রকম ভালো সহায়তা করছেন না। খুব সাবধান, বিশেষ করে আপনি যদি মেল হন তাহলে ফিমেল থেকে সাবধান। এটা কিন্তু পুরো অক্টোবর পর্যন্ত আপনাকে সাবধান করলাম। আর কোনো প্রকার হটকারিতা নেবেন না। আর একটা ডেট বলছি, বারোই অক্টোবর পর্যন্ত ট্রান্সফারের বিষয়ে কিন্তু ভাববেন না বা চাকরি ছেড়ে দেবেন না। বারোই অক্টোবর পর্যন্ত ট্রান্সফার বা চাকরি ছাড়বেন না। যেই জায়গা আছেন সেই জায়গাটা একটুখানি স্টক থাকুন, মানে সেই জায়গা থাকার চেষ্টা করুন, কোনো প্রকার পরিবর্তন করবেন না। ব্যবসাদারদের ক্ষেত্রে যারা বিনিয়োগ করছেন অর্থনৈতিক বিষয়ে খুব সাবধানে অর্থ বিনিয়োগ করবেন। এই সময় না পারলে বিনিয়োগ করবেন না। আর বিনিয়োগ করতে গেলে একবার এক্সপার্টের সাথে ব্যক্তিগত জন্মকুণ্ডলী পামটি কাউকে দেখিয়ে তবেই কিন্তু আপনারা ব্যবসায় ইনভেস্ট করুন। হ্যাঁ, এই জায়গা, এই সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাগুলোকে একটু ধরিয়ে দিলাম, বলে দিলাম যে এইগুলোকে ঠিক করুন। দেখুন আপনি কর্মের জায়গাটা ব্যালেন্স, যে জুলাই মাসে যে জায়গাটা একদম পুরো শূন্য হয়ে গেছে, যে জায়গাটা ব্লক হয়ে গেছে, এখনো চলছে, সেই জায়গা থেকে ব্লক অবশ্যই কাটবে। তাই ক্যান্সার মানেই হেরে যাওয়া নয়। ধরুন এটাকে যদি মনে করেন ক্যান্সার, তাহলে এর থেকে মুক্তি হওয়ার জন্য অবশ্যই আগস্ট মাসটি আপনার জন্য অপেক্ষা করছে। তাই ভেঙে পড়বেন না, টেনশন করবেন না, হতাশাগ্রস্ত হবেন না, ভালো সময় অবশ্যই আসবে, কথা দিলাম। কিন্তু একবার হলেও জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করাতেই আপনাকে হবে। যদি আপনার আপনি আমার কাছ থেকে, কারণ আমার একটাই লক্ষ্য, আপনাকে ভালো রাখা, আপনাকে সুস্থ রাখা, আপনাকে সাবধানতা অবলম্বন মধ্য দিয়ে সঠিক পথ দেখানো, আর আপনার সামর্থ্য অনুযায়ী আপনার সামর্থ্য অনুযায়ী কম মূল্য দিয়ে প্রতিকার প্রতিবিধান করা, এটা আমার লক্ষ্য। আমি এটা করি, করেছি বিগত দিনে, করব এবং ভবিষ্যতেও করব, করছিও। তাই আপনি অবশ্যই যদি চান, যদি মনে করেন হ্যাঁ কনসালটেন্সির না প্রয়োজন রয়েছে ব্যক্তির কাছ থেকে, যে কোনো বিষয়, যে কোনো সমস্যায়, কর্ম নিয়ে হোক, অর্থ নিয়ে হোক, চাকরি নিয়ে হোক, ব্যবসা নিয়ে হোক, সন্তান নিয়ে হোক, মানসিকতা নিয়ে হোক, শত্রু নিয়ে হোক, মামলা মকদ্দমা নিয়ে হোক, তাহলে স্ক্র্যাচে ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করুন, করে চেম্বারের জন্য নিজের আসনটি, নিজের স্লটটিকে বুকিং করে এখনই বুকিং করুন। ভয় পাবেন না, আমি তো আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।